এই খোলো, ওটা খোলো। মা মা মা, এই দেখো। হ্যাঁ বাবু, বার হ, বার হ। ও মা, তাড়াতাড়ি আসিস। আচ্ছা ঠিক আছে, আমি আগে খুলে দিচ্ছি। আরে খুলছেই না, এই তো খুলে গেছে। হ্যাঁ মা, চলো চলো চলো, এখান থেকে পালাই। আরে ওরে বাবা, এরা কোথায় গেল? ও বস দেখলে তো আমাকে মেরেই ফেলবে। ওরে বাবা গো, তাড়াতাড়ি এদেরকে ধরতে হবে। হ্যাঁ, এইদিকে মনে হয়ে গেছে। ও বাবা, ও এই তো, এই কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি। এই তো ধরে ফেলেছি। ওরে বাবা, হ্যাঁ তোরা আমার হাত থেকে হ্যাঁ পালাবি। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে ছেড়ে দেবো আমি। হ্যাঁ দাঁড়া, আগে কল করে 10 লাখ টাকা চা। এই নে ফোন, এই নে ফোন। হ্যাঁ আরে 10 লাখ টাকা তাড়াতাড়ি নিয়ে এসো, না হলে আমাদেরকে মেরে ফেলবে এই শয়তানটা। এই হয়েছে, এই নে, এই নে, তুই এই টাকা, তুই এই টাকা, আমি।